কপির পরোটা অনেকেই খেয়েছেন, কিন্তু বাঁধাকপির পরোটা কতজনে খেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে লিখবেন। আর যারা না খেয়েছেন দেখুন কত সহজভাবে এই বাঁধাকপির পরোটাটা বানিয়েছি। আর বিশ্বাস করুন, খেতে ভীষণ টেস্টি হয়। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর সবার কাছে খাইয়ে মন জয়ও করে নিতে পারবেন যে খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। সেজন্য একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আর এটা বানাতে গেলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে হবে। তো এখানে প্রথমে আমি 2 কাপ ময়দা ব্যবহার করেছি। আর এই ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো 1 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। দিয়ে একটুখানি হালকা করে ময়াম দিয়ে নেব। নিয়ে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এই গরম জলটা দেওয়ার জন্য ময়দাটা মাখাটা খুব সফট হবে, আর একটু সফট করে মাখতে হবে যেন টাইট do না হয়। আর কতটা সফট করে মাখছি সেটা তো অবশ্যই খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটাকে একটু রেস্টে রাখতে হবে। যত ভালো রেস্টে রাখা যাবে না ততটাই খাস্তা হবে পরোটাটা, খেতে ভীষণ টেস্টি হবে। তো এখন মাখা হয়ে গেছে। আমি সামান্য ওপর থেকে অল্প একটু তেল দিয়ে এখন রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। দিয়ে দিকে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর বাঁধাকপিটা খেয়াল করতে হবে যতটা সম্ভব একটু মিহি করে কাটার চেষ্টা করতে হবে। এতে করে কী হবে, যখন রুটিটা বেলা হবে না ফেটে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। আর রুটির মধ্যে এই বাঁধাকপি যদি মোটা অংশ থেকে যায় না, সেক্ষেত্রে রুটিটা ফেটে যাওয়ার ভয় হয়। যদিও বা রুটি ফেটে যায় না ফলে, তবুও খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, রেসিপিটা ভীষণ টেস্টি হয়। আর বাচ্চাদেরকে সসের সঙ্গে সার্ভ করতে পারেন বা নিজেদের অন্য কোনো সবজির সাথে বা মাংস কষার সাথে, সেটা তো অবশ্যই ভালো লাগবে। তো এইভাবে রেডি করে নিতে পারেন। তো এদিকে আমি পেঁয়াজ, লঙ্কা এগুলো সমস্ত কিছু আগে থেকে কেটে রেডি করে নিচ্ছি। এগুলো কেটে রেডি করে নিলে না রান্নাটা করতে ভীষণ তাড়াতাড়ি হয়। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এখানে ধনে পাতার পরিমাণটা চাইলে একটু বেশি করে দেবেন, এতে করে না খেতে ভীষণ টেস্টি লাগে, সেজন্য ধনে পাতার পরিমাণটা একটু বেশি দেবেন। আর যতক্ষণ আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম না, তখন গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তার মধ্যে হাফ কড়া জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে জলটা যখন খুব ভালো করে ফুটে গেছে, ঠিক সেই পর্যায়ে বাঁধাকপিটা দিয়ে আরও একবার ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে এখন নাবিয়ে নেব। তো এখানে একটা স্ট্রেনার নিয়েছি, তার মধ্যে জলটাকে ছড়িয়ে নিলাম। জলটা ছড়িয়ে নিয়ে সেই কড়ার মধ্যেই আমি এখন 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ রসুন কুচি। আর রসুন কুচির পরিমাণটা একটু বেশি দেবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর এখন দিয়ে দেবো হাফ চামচ জিরে। দিয়ে এখন দিয়ে দেবো যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি রেডি করে রেখেছিলাম না, সেইগুলো দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। আর এর মধ্যে আদা রসুন পেস্ট 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করার সঙ্গে সঙ্গে আমি বাঁধাকপি যে পাতাটা একটু ভাপিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। খুব বেশি মশলা যায় না, কিন্তু ভীষণ টেস্টি হয়। একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এটা মিডিয়াম ফ্লেমে রেখে একভাবে নাড়াচাড়া করতে হবে। এখন হাফ চামচ এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাঝে মধ্যে ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে রাখলে কী হবে, বাঁধাকপি যে পাতাটা না ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর যত ভালো সিদ্ধ হবে ততটাই কিন্তু পরোটাটা ভালো হবে। আর দেখুন বারে বারে আমি যেহেতু এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি সেই জন্য বারে বারে একটু ঢাকনাটা খুলে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেবো লবণ। লবণটা কিন্তু আমি আগে ব্যবহার করিনি, সেজন্য এখন দিয়ে দিলাম। পাতাটা অনেকটাই কমে গেছে, এই পর্যায়ে না বোঝা যায় লবণ কতটা লাগবে, সেজন্য আমি শেষের দিকে লবণটা ব্যবহার করেছি। আর একটু খেয়াল করলে বুঝতে পারবেন এর মধ্যে কিন্তু কোনো হালকা যে একটা নরম ভাব থাকে সেটা কিন্তু একদমই নেই, যে এটাকে একদম শুকনো শুকনো করে ভাজা করে নিতে হবে। আর ভাজা করাটা রেডি হয়ে গেছে, একদম শুকনো করে নিয়েছি, খুব ভালো করে দেখিয়ে দিয়েছি। শুকনো করে নিয়ে আমি এটাকে ঠান্ডা করতে দেবো। তো যতক্ষণ ঠান্ডা হচ্ছে এদিকে আমি ময়দাটাকেও দেখে নিচ্ছি। আর দেখুন কতটা সফট হয়েছে। আর পরোটা লেচিটা কেমন করবেন সেটা সম্পূর্ণ নিজেদের উপরে নির্ভর করে। যদি একটু বড় সাইজের পরোটা খেতে চান মোটা করে, সেক্ষেত্রে একটু লেচিটা বড় করতে পারেন। আর যদি পাতলা ছোট ছোট পরোটা খেতে চান সেক্ষেত্রে লেচিটা একটু ছোট করে নিতে পারেন। তো আমি হাতের মধ্যে নিয়ে কীভাবে একটা খুঁড়ির মতো করে তার মধ্যে পুর দিয়েছি একটু বেশি পরিমাণে, প্রায় 1.5 চামচের কাছাকাছি পুর দিয়েছি। চামচটা একটু বড় ছিল, যদি এমনি চা চামচ মেপে হয় প্রায় 1.5 থেকে 2 চামচ দিয়ে ভালো করে একটু গোল করে ভালো করে মুখটাকে বন্ধ করে দিয়ে এখন বেলে নেব। তো বেলাটাও রেডি হয়ে গেছে। আর যতক্ষণ বেলছিলাম না গ্যাসের উপরটা কড়াও কিন্তু তাওয়া বসিয়ে রেখেছিলাম, আর তাওয়াটাও গরম হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিলাম। আর সাইডগুলো দেখছেন একটু মোটা আছে, সেগুলো হাত দিয়েও একটু পাতলা করে দিতে পারেন যেন কোনো জায়গায় মোটা না থাকে। আর একটু চারিদিকে ভালো করে একটু লো ফ্লেমে প্রথমে একটু ভাজা করে নিয়ে তারপরে একটু ফ্লেমটা মিডিয়ামে করে দিতে পারেন। এতে করে পরোটাটা খুব ভালো করে সেঁকা হয়ে যাবে যদি পরোটাটা একটু মোটা করতে চান সেই ক্ষেত্রে। আর যদি পরোটা পাতলা হয় না সেক্ষেত্রে কোনো দরকার নেই, মিডিয়াম ফ্লেমে পুরো পরোটাটা ভেজে নিতে পারেন। তো আমি এখানে প্রথমে একটা ভেজে নিয়েছি। আর দেখুন পরোটাটা হালকা একটা জায়গায় ছিঁড়ে গেছে, কিন্তু তারপরেও হালকা করে ফুলে গেছে। সেই জন্য পরোটা ফুলুক বা না ফুলুক সমস্ত পরোটাটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। তবুও পরোটাটা একটাই ফোলে নিয়ে আমার হাতে, তো বাকি সবগুলোই ফুলে গেছিলো। আর সেটাকে দেখেছি, দেখুন যে জায়গাটায় ফেটে গেছে সেই জায়গাটায় আমি আসলে এতটাই খাস্তা হয়েছে না ফেটে যাচ্ছে। তো যেখানে ফেটে গেছে সেই জায়গাটা আমি এটা খুন্তি দিয়ে চাপ দিচ্ছি। চাপ দেওয়ার পরে পুরো পরোটাটা কিন্তু ফুলে যাবে। তো আগে যেটা বানিয়েছি সেটাও ফুলেছে, আর এটা যেটা দিয়েছি সেটাও কিন্তু ফুলে যাবে। সেই জন্য প্রত্যেকটা পরোটা ফুলবে আর খাস্তা হবে। আর কালারটা দেখেই বুঝতে পারছেন যে কোনো খাস্তা পরোটা হচ্ছে কি না, কালার দেখেও কিছুটা বোঝা যায়। একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর প্রত্যেক পরোটাটা দেখুন কতটা সুন্দর হয়েছে।
আর recipe গুলো যদি একটু হলেও ভালো লাগে আপনাদের, তাহলে নিজেদের মানুষের কাছে একটু শেয়ার করে রাখবেন, তাহলে সহজ সহজ recipe গুলো সহজভাবে বানাতে তারাও পারবে। তো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর প্রথমে আমি মাঝখান দিয়ে তো একটা পরোটা কেটেই দেখালাম যে কতটা সুন্দরভাবে প্রত্যেক জায়গায় পুরটা চলে গেছে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।